নমস্কার বন্ধুরা, দেখো নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আমি Papri Kitchen থেকে বলছি, সবাই কেমন আছো? আমি ভালোই আছি। দেখো আমার বাগানের এই পাট শাক, এটা উঠিয়ে আমি ধুয়ে সুন্দর করে ছোট ছোট করে বেছে নিয়েছি, একবারে ঝরঝরা। এটা আমি এখন ভাজি করব। ভাজি করার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ অনেকটা, অনেকটা রসুন, অনেকটা কাঁচামরিচ। এটা দিয়েই আজকে আমি ভাজি করব। দেখো বন্ধুরা কিভাবে ভাজি করি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দেব, কারণ এই শাকটা ভাজি করার জন্য অনেকটা তেল লাগে। এখন আমি পেঁয়াজ, রসুন, মরিচ সব একসাথে দিয়ে দেব। দিয়ে দেব লবণ। পেঁয়াজটা ভাজার সময় আমি পুরো লবণটা দিয়ে দেব। নেড়ে চেড়ে সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে খেতে খুব ভালো হবে। যেহেতু পাট শাকটা বন্ধুরা লোদ লোদ হয়ে যায়, এর জন্য এভাবে ঝরঝরা করে আর বড় কড়াইতে ভাজি করতে হয়, তাহলে একটার সাথে একটা লাগে না আর লোদ লোদও হবে না। দেখো বন্ধুরা, রসুন পেঁয়াজটা আমার হালকা বাদামি বাদামি কালার আসছে। এখন আমি একটু হলুদ দিয়ে দেব, কারণ একটু হলুদ দিলে কালারটা তাড়াতাড়ি চলে আসবে। আর আর বেশি দেব না, কারণ শাকে হালকা হলুদই দিতে হয়। এখন এই পর্যায়ে দিয়ে দেবো শাক। শাকটা দেখো বন্ধুরা, আমি একবারে ঝরঝরা করে ছোট ছোট করে বেছে নিয়েছি। আর এভাবে একটা শাকের সাথে একটা শাক লাগবে না। আর সব শাকগুলান একবারে কষি, যেহেতু আমার নিজের হাতের চাষ করা শাক বাগানের। দেখো বন্ধুরা, পুরো শাকটা নেড়ে চেড়ে দিছি আর একবারে কমে গেছে, একটার সাথে একটা লাগেনি। দেখো বন্ধুরা, শাকের কালারটা একবারে সবুজেই রয়ে গেছে। এইভাবে বন্ধুরা একবার তোমরা রান্না করে খাবে আর কমেন্টে জানাবে কেমন লাগে। আর এভাবে পাট শাক কার কার পছন্দ জানাবে। আজকের রেসিপিটা একবারে সহজ, আর এটা রান্না করতে অল্প টাইম লাগে, সীমিত টাইম। দেখো বন্ধুরা, আমি শাকটা হয়ে গেছে, এই পর্যায়ে নামিয়ে নেব। এর থেকে বেশি এটা রান্না করব না, তাহলে খেতে ভালো হবে না। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শরীরের যত্ন নিবে। দেখো নামিয়ে নিয়েছি আর রেডি। শাকটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, আর এটা তো গরম ভাতের সাথে খুবই মজা হয়। আর খেতেটা এতটা মজা হয়েছে তা বলার মতো না। Bye bye.